সিঁদুরটা দিয়েছ তুমি ব্যাস ওইখানে সব লেনদেন কেনা বেচা দেওয়া নেওয়া শেষ তাই তো আর তারপর থেকেই সব দিতে হয় আমাকে কী কী দিয়েছি আমি এই প্রশ্ন আমার আগে নিজেকে জিজ্ঞাসা করো প্রথম যেদিন এলাম তোমার ঘরে সেদিন তুমি আমায় বললে নতুন ঘর নতুন সব নতুন করে শুরু হ্যাঁ তারপর থেকেই প্রতিটি দিন নতুন প্রতিটি সকাল নতুন প্রতিটি রাত নতুন তোমার হাতের আদর নতুন বিছানায় পাতার চাদর নতুন কিন্তু পুরনো প্রিয় জিনিসগুলো ছেড়ে এসেছি আমি জানতে চাওনি সেদিন কি কি ছেড়ে এসেছি আমি আমি বলি কি কি ছেড়েছি আমি পঁচিশটা বছর যার বারোটা শৈশব আর বাকিটা বুঝতে বুঝতে বড় হওয়া যে তোর উপর অধিকার কেউ অর্জন করে নেবে আর ছেড়েছি বাবার যত্ন মায়ের আদর ভাইয়ের সাথে খুনশুঁটি বিকেলের লাভদড়ি সন্ধ্যায় এক থালা মাখা মুড়ি শীতের রাতের বৃষ্টি বাসে করে বন্ধুদের সাথে ইউনিভার্সিটি থেকে ফেরা আরও কত কি? না না যা ছেড়েছি তা ফেরে না হারানো বিকাল ফেরে না নারীর কৌশল ফেরে না কুমারীর কৌতূহল ফেরে না বসন্তের শিহরণ ফেরে না শুধু ফিরে ফিরে আসে তোল পার করা হৃদয়ের ফিরে আসার ডাক এগুলো সব ছেড়ে আমায় নতুন করে শুরু করতে হলো কত সহজেই বলেছিলে তুমি কিন্তু বোঝনি নতুন করে শুরু করা কতটা কঠিন ছিল নিজের কিছু আছে এখন আর বুঝতে পারি না আগে সবই আমার নিজের ছিল মায়ের গহনা নিজের ছিল বাবার উপহার ভাইয়ের সাথে ভাগ করে নেওয়া ছিল তবু তো নিজের ছিল ব্যস্ততাতেও মায়ের খাইয়ে দেওয়া ছিল মায়ের হাতে রান্না তাও তো নিজের ছিল আর এখন তুমি বললে সব নিজের করে নাও বেশ নিজের করে নিলাম তোমার মাকে মা বলে নিজের করে নিলাম তোমার ঘরকে আপন বলে নিজের করে নিলাম তোমার নামের পদবিখানা নিজের করে নিলাম রাত দুপুরের সব আবদার নিজের করে নিলাম তোমার ছেলের সব বাইনা নিজের করে নিলাম সবাইকে খাইয়ে সব শেষে খেতে বসা নিজের করে নিলাম কাক ভোরে জেগে ওঠা নিজের করে নিলাম মায়ের কাছে গেলে মা এখনো বলে কিরে। রে দুমুটো ভাত খাইয়ে দেব চুলটা বেঁধে দেব আজ একটু বেশি ঘুমানো মা ও বাড়িতে উঠিস না হয় ভোরে ভাবি ও বাড়িটা সত্যি কি আমার মা ওখানে আমি কারোর স্ত্রী কারোর মা কিন্তু কারোর মেয়ে তো নয় মা এখানে মা আমি তোমার মেয়ে ঠিক যেমন ছিলাম আগে তাই এখনো যখন এ বাড়িতে ফিরি মনে হয় মা এটাই আমার বাড়ি আর ওটা শ্বশুর বাড়ি